অভিজ্ঞতা কেমন ছিল তোমার স্পিড বোট?
হ্যাঁ ভালো। এটা ভয় পাইনি ভাই, তুমি তো ভয় পাইলে ভাই।
ভাই, এরা কিন্তু ক্রেন ছাড়া আমার বুদ্ধি ওঠান যাবে না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new blog. আমরা আজকে যাচ্ছি হচ্ছে চুয়াডাঙ্গা ফ্যামিলি ট্যুর। আমরা যাব হচ্ছে যে চুয়াডাঙ্গা আক্কাস আলী পৌর park view. Akkas Ali lake view park Chuadanga. তো এখন হচ্ছে গিয়ে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে আমরা হাঁড়ি পাতিল যাবতীয় যা আছে আমরা সব লাভাচ্ছি এবং আমাদের যারা আছে সবাই মোটামুটি কম বেশি করে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে মূল ফটক, টু জেড এভরিথিং, কোথায় কি আছে না আছে সবকিছু আপনাদেরকে জানাবো, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের পিকনিকের সমস্ত লোকজন আছে কই। আর এখানে হচ্ছে গিয়ে ডাইনিং স্পেস বা রেস্ট রুম এমন কিছু করা হয়েছে প্রত্যেকটা জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে মেবি পিকনিকেরও সবকিছুর ব্যবস্থা করা আছে। আপনারা যদি কেউ এখানে আসতে চান তাহলে আপনারা এখানে বাবুর্চিও পাবেন, যদি বাবুর্চি সংকট থাকে, প্লাস হচ্ছে কি আপনাদের অন্য কিছু সংকট থাকে। ভিডিওটা অনেক বড় হতে চলেছে, তারপরে দেখুন ইনশাল্লাহ ভিডিওতে মজার কিছু আছে। প্রতি বছর আমরা এই পিকনিকটা করি এলাকাবাসী মিলে। আমরা প্রায় আসছি হচ্ছে গিয়ে 65 জন মতো, একটু বেশি কম হতে পারে। আশেপাশে প্রত্যেকটা জায়গায় কিন্তু এমন স্পট রয়েছে। প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি বিনোদনের জায়গা, যেখানে বাচ্চারা খেলাধুলা করে। আমরা হচ্ছে গিয়ে ওখানে যাব, ওখানে বাচ্চাদের জন্য কি সুবিধা আছে। আসলে প্রতি বছর আমরা এই ভ্রমণটা করি হচ্ছে মূলত বাচ্চাদের জন্য, আমাদের বাসায় বা আমাদের এলাকার আশেপাশে যারা বাচ্চারা আছে তাদের জন্যই করা হয়। সো আসেন দেখা যাক সামনে কি আছে। আপনারা ব্রিজটা দেখতে পাচ্ছেন, একটু গ্রাম্য কোয়ালিটির টাইপের, গরুর চাকার মতো। আপনারা যারা ফ্যান্টাসি কিংডমে গিয়েছেন তারা দেখতে পাবেন যে এই টাইপের কিছু একটা, আসলে ওই টাইপের আদলেই কিছুটা এই পার্কটা করা, আমি যতদূর দেখতে পাচ্ছি। এটা মেবি একটা লেক, ওই পাশে বিশাল একটা মনে হচ্ছে যে কি হবে, বাউর টাওয়ার কিছু একটা হবে। খুব সুন্দর একটা পরিবেশ।
আমি এখন পর্যন্ত বাচ্চা আছি, আমার বয়সও তেমন আহামরি তেমন একটা বেশি না, তো আমিও মনে হয় উঠতে পারবো এখানে। চুয়াডাঙ্গা আক্কাস আলী যে পার্কটা আছে, সেই পার্কের হচ্ছে গিয়ে ক্যান্টিন আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মূলত ক্যান্টিন। প্রিয় দর্শক, আমরা এখন এই চেক বিমানে উঠবো, তো দেখি কেমনটা লাগে। একটা বিষয় সেটা হচ্ছে যে এখানকার আসলে স্টাফদের বিহেভিয়ারটা আমার কাছে খুবই বাজে একটা লাগতেছে, কারণ এদের বিহেভিয়ারটা আমার একদমই ভালো লাগতেছে, ঠিক আছে। সো কি বলবো, একটা ব্যাড এক্সপেরিয়েন্স। আমরা আছি এখন নাগরদোলায়। আমি যদি উপর থেকে আপনাদেরকে এই ভিউটা দেখাই, টোটাল ভিউটা দেখা যাচ্ছে কতটুকু এই আক্কাস আলী ভিউ পার্ক আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে গিয়েছিলাম আমরা হচ্ছে ঝিনাইদহ ড্রিম ভ্যালিতে, কিন্তু আয়তনের তুলনায় ঝিনাইদহ ড্রিম ভ্যালি থেকে অনেক ছোট, আহামরি অতটাও বড় না।
জায়গাটা অনেক সুন্দর।
আম্মু ভালো লাগছে?
আচ্ছা ঠিক আছে, পরে উঠাই দিব না। হ্যাঁ,
নাগরদোলায় উঠলাম না অন্য কিছুতে উঠলাম কিছুই বুঝতে পারলাম না, মানে বসে থাকলাম আর লেবে গেলাম। 200 টাকা দেওয়া হয়ে গেল, বুঝলাম না এটা ফান নাকি অন্য কিছু। যাই হোক, আর কি কি আছে দেখি বগি যোগি। দেখতে পাচ্ছেন আমরা এখানে উঠছি, আর ওখানে আছে বাচ্চা বাচ্চা মানুষ।
ভাই এটা আমার হাতে না ভাবি।
ঘোরাঘুরি পরে যেহেতু সকালে নাস্তা করে আসি নাই, তো এখন দেখি এখানে কি আছে মেনু কার্ডে, একটু খাওয়া দাওয়া করা দরকার, ক্ষুধাও লাগছে প্রচুর। এখানে শুধুমাত্র আপনারা দেখতে পাচ্ছেন ফুচকা, চটপটি, এই হাবি জাবি এইগুলা। এটা হচ্ছে মেনু কার্ড। খাবারের অর্ডার দিছি আজ প্রায় আধা ঘন্টা হতে গেল, এখন পর্যন্ত কোনো খাবারের ব্যবস্থা এরা করতে পারেনি। মানে কেমন ক্যান্টিন চলে আমি বুঝি না আক্কাস আলী পার্ক ভিউতে। সো আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই খাবারের ব্যবস্থা করেই আসতে হবে। আর কি করবো, সার্ভিসটা খুবই খারাপ। পরে আসছে চটপটি আধা ঘন্টা পর। প্রিয় দর্শক, আমরা এখন চলে আসলাম হচ্ছে রান্নাবাড়া স্পটে। সো তদারকি করছে আমাদের রোহিত ভাই, মতি ভাই আছে আমাদের সাথে। আর আমাদের ইতিমধ্যে গোস্ত তৈরি হয়ে গিয়েছে রান্না। গোস্ত একটু দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গোশটা টকবগে ভাবে ফুটতেছে।
ঠিক আছে। তো আর রোহিত ভাই আর কি বাকি আছে?
আমাদের হচ্ছে গরুর গোশ এবং ডাল, চর্বি ডাল, এই দুইটা হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের হচ্ছে ভাত আর রোস্ট, এই দুইটা কাজ বাকি আছে। এটা রান্না চলতেছে, ওই পিছনে দেখেন রোস্ট, এই যে রোস্টটা এখন ভাত আছে, আপনি রোস্টটা একটু দেখেন।
আর রোস্টটা কোথায়? আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে রোস্টের আইটেমও করা হয়েছে।
এটা প্রসেসিং চলতেছে রান্নার এবং ভাতের প্রসেসিংটা চলতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চর্বি ডালটা কি আমরা একটু দেখতে পারি? চর্বি ডালটা
এই যে চলে পাশে
একবারে আপনি আগলা করে দেখাবেন, ঠিক আছে? দাঁড়ান দাঁড়ান, থাক থাক।
তো দেখতে পাচ্ছেন খুব দক্ষভাবে চর্বি ডালটাও একদম পুরো গরম, খুব সুন্দরভাবে ইনশাল্লাহ তৈরি হয়েছে। আর খাবারের রিভিউটা ইনশাল্লাহ আমরা পরেই দিব। তো আমাদের বাবুর্চি ভাইয়ের নাম কি? বাবুর্চি ভাই
শিমুল ভাই।
ইনি হচ্ছে আমাদের বাবুর্চি ভাই শিমুল ভাই। আপনি কি সেদিন খিচুড়ি পাকাইছিলেন নাকি?
জি জি জি, যাক আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর হয়েছে খিচুড়িটা। সো শিমুল ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসায় আছে ধর্মতলা, একদম মেন রাস্তার গেটের পাশে, খোলাডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি নিয়মিত এই বাবুর্চির কাজই করেন?
কর্মই আমার এইটে।
আচ্ছা, স্পেশালি ধন্যবাদ জানাই যে আমাকে দুইবার ফোন দিয়েছিল, ঘুমাইছিলাম, না হলে আসতে পারতাম না আমার জন্য। অনেক অনেক thanks জানাই। সাথে আমার মামি রয়েছে, মামিরও নিয়ে আসতেছি না ক্যামেরায় ওইভাবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বিশাল পাহাড় আছে।
রেডি হয়ে গেছে।
আমি জানি না এই পাহাড় থেকে পাহাড়ে উঠতে কতটা সময় লাগতে পারে। তো আমি এখন এই পাহাড়ে উঠবো, আপনাদেরকে দেখাবো। হয়তোবা অনেক পরিশ্রম হবে, আমি অসুস্থ, আপনারা জানেন আমার খুবই জ্বর, তারপরেও আপনাদের দেখার সুবিধার্থে আমি এই পাহাড়ে উঠে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই পাহাড়ের চূড়া থেকে এই নিচের প্রত্যেকটা জিনিস কত ছোট ছোট লাগছে, বিশাল এক পাহাড়। তো জায়গাটা মনে হয় আরো বৃদ্ধি হতে পারে। আপনাদেরকে যদি একটু ওদিকে দেখাই, আপনারা ওদিকে দেখতে পাচ্ছেন যে কত দূরে আমরা আসছি। তো এখন পাহাড় থেকে নিচে দিকে লাফতে গেলে আমার খুব কষ্ট হচ্ছে, একটু পানির দরকার ছিল, তো পানি পাচ্ছি না। তারপরে কি করে আমার তো লাফতেই হবে। আসেন আমার সাথে নিচে আসেন। আর আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমার খুবই জ্বর। তারপরে আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, আমার ভিডিওটা বানানোর জন্য, আপনারা যদি এখানে কখনো আসেন তাহলে জানতে পারবেন কোথায় কি আছে। এই জন্য মনে করেন আমার কষ্ট হলেও শুধুমাত্র আপনাদের জন্যই ভিডিওটা বানানো। সো এখন নিচে নামবো।
এর উপরে উঠে আবার লাভলাম, মানে কতটুকু পরিশ্রম লাগে। সো যাই হোক, এখানে আপনারা কিছু জিনিস দেখতে পাবেন। হ্যাঁ, এই শনপাপড়ি গুলো কত করে বিক্রি করছে?
ভাই ওইটা 150 টাকা।
আচ্ছা,
নিলে একটু কম রাখা যাবে ভাই।
আর এইগুলা?
ভাই ওইগুলা 200 টাকা দাম চাই, নিলে একটু কম রাখা যাবে।
অনেক কিছু দোকান রয়েছে, খাবার আইটেমের মুখরোচক, তারপর মিষ্টি জাতীয় শনপাপড়ি টাপড়ি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্পিড বোর্ডও আছে, স্পিড বোর্ডেরও ব্যবস্থা আছে। আর এই পুকুর বলেন বা দিঘি বলেন, ছোটখাটো একটা দিঘি। আপনারা যদি এরিয়াটা দেখেন,
দেখি দাঁড়াও, ওর পাদে ঢোকো, নিচে নামো, পা দাও, ভিতরে দাও,
এরিয়াটা যদি দেখেন আপনারা, এই যে এরিয়াটা বুঝছেন, এখানে দুইটা বোর্ড আছে।
ওই সামনে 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 মাঝখানে একজন
তো এই জিনিসটা আমার এদিকে না আসলে হয়তো বা জানা হতো না।
দুজন দুই পাশে।
ভাই ওয়েট বেশি হলে একটু তেলও বেশি খরচ হয় না ভাই?
ভয় লাগছে তাই।
আর চার্জও বেশি একটা নাই, অল্প কিছু সময় 2-4 মিনিট মনে হয় ভিডিও করা যাবে। বেশি বেশি করে শেয়ার করে দেবে, এরম নিত্য নতুন ভিডিও প্রতিনিয়তই আসবে।
এটা ভয় পাইনি ভাই, তুমি তো ভয় পাইলে ভাই।
ভাই, এরা কিন্তু ক্যান্সারও আমার বুদ্ধি।